যুদ্ধবিরতির মাঝেও আ/গুন! গাজায় আবারও ইসরায়েলি আগ্রাসন, আকাশ থেকে নরক নেমে এল, মাত্র এক রাতেই ২৭ জন ফিলিস্তিনি নিহত। গতকাল বুধবার যখন কাগজে কলমে যুদ্ধবিরতি চলছে, ঠিক তখনই উত্তর গাজা সিটিতে ১-৪ জন আর দক্ষিণের খান ইউনিসে ১-৩ জন মানুষ মুহূর্তেই প্রাণ হারালেন। HAMAS পরিচালিত সিভিল ডিফেন্স বলছে, বাড়ি, ঘর, মানুষ সবই লক্ষ্যবস্তু। গাজায় গণমাধ্যম নিষেধাজ্ঞা ও বিধিনিষেধের কারণে স্বাধীনভাবে মৃত্যুর সংখ্যা যাচাই করা সম্ভব নয়, তবে হাসপাতালের সূত্রও একই সংখ্যা নিশ্চিত করেছে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, HAMAS নাকি যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাদের উপর হামলা চালিয়েছে, আর তার জবাবেই বিমান হামলা। কিন্তু HAMAS দফায় দফায় এই অভিযোগ অস্বীকার করছে। এর আগের মাসে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর এটাই এখন পর্যন্ত সবচেয়ে বড় হামলা, বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী HAMAS এর হাতে থাকা শেষ ৪-৮ জন জিম্মি ফেরত দেওয়ার কথা থাকলেও জীবিতদের ফেরত দেওয়া হয়েছে, কিন্তু মৃতদের ফেরত দেওয়া চলছে ধীর গতিতে এবং এখনও ৩ জনের মরদেহ গাজায় রয়ে গেছে। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনেও চলছে টানটান উত্তেজনা। ট্রাম্পের শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ, যা HAMAS কে নিরস্ত্রীকরণ, অন্তর্বর্তী কর্তৃপক্ষ গঠন ও আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথা বলে, এখনও কোনো পক্ষই সম্মত হয়নি। যদিও জাতিসংঘ নিরাপত্তা পরিষদ মার্কিন খসড়া প্রস্তাবে ভোট দিয়েছে, HAMAS সেটা সরাসরি প্রত্যাখ্যান করেছে, বলে এতে ফিলিস্তিনিদের রাজনৈতিক ও মানবিক দাবি খুব পূরণ হয়নি। এর মধ্যেই আজ আবারও খবর, খান ইউনিসের বানি সুহেলা এলাকায় একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় আরেক ৩ জন নিহত। পৃথক আরেক হামলায় আলকাবিরাতে নিহত একজন। গাজায় যেন যুদ্ধবিরতির আড়ালে নতুন যুদ্ধ শুরু হয়েছে।